Hi everyone, welcome back to our channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজোর লুক। তো চলো ভিডিওটা বেশি লং না করে ভিডিওটা স্টার্ট করা যায়। Let's get start. তো ফার্স্টেই চলে এসেছি এক ঝুড়ি মেকআপ নিয়ে। তো এটা দিয়ে মেকআপ টিউটোরিয়াল করব। তো তোমরা সবাই দেখো যে 5 টাকার মেকআপ লুক, 10 টাকার মেকআপ লুক, তো আদৌ সেটা স্টে করে? জাস্ট নর্মালি ভিডিও বানায়, যারা ভিডিও বানিয়েছে, অনেকেই দেখেছি ভিডিও বানিয়েছে, সেটা হয়ও 5 টাকা 10 টাকার পন্ডসের ভ্যাসলিন এগুলো হয়ে যায়, কাজল হয়ে যায়, বাট এগুলো কি স্টে করে আদেও? কখনোই করে না। তো সরস্বতী পুজোর মেকআপ লুকটাও আমি আমার এই প্রোডাক্ট দিয়েই করব, কারণ কখনোই 10 টাকা 5 টাকার মেকআপ যেই স্টে করে সেই স্টে 200 টাকা 250 টাকার মেকআপে কখনোই করবে না। তো চলো ভিডিওটা লং না করে স্টার্ট করি। তো সবাই সরস্বতী পুজোতে পরে হচ্ছে হলুদ নীল, তো আমি পরেছি পিঙ্ক কালার, সবার থেকে ডিফারেন্ট। সবার ফার্স্টে ইউজ করে নেবো হচ্ছে একটা ওয়াইপস, বেবি ওয়াইপস। তো তোমরা যে কোনো ওয়াইপস ইউজ করতে পারো, তো আমি এটাই ইউজ করি, তো এটাই ইউজ করব। সেকেন্ড স্টেপ হচ্ছে টোনার, যেটা আমি ল্যাক্টোক্যালামাইন ইউজ করি। স্কিন প্রিপারেশনটা মাস্ট। স্কিন যদি ভালো করে তোমরা প্রেপ না করো তাহলে তোমাদের মেকআপ কখনোই লং লাস্টিং করবে না। উইন্টারের জন্য এই ময়শ্চারাইজারটা অনেক অনেক বেস্ট, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো প্রায় এটা আমার শেষের পথে। তারপরে স্টেপে আছে হচ্ছে প্রাইমার। তো প্রাইমারে ইউজ করি আমি হচ্ছে Swiss Beauty primer highlighting base, এটা আমার ফেভারেট। প্রাইমারের পরে ইউজ করছি একটা স্ট্রোব ক্রিম, এটা অপশনাল, তোমরা স্কিপও করতে পারো, আমি ইউজ করি। তো স্কিন প্রিপারেশান আমার অলমোস্ট ডান। তো আমি এখন ইউজ করবো একটা এনভাইবের ফাউন্ডেশন। তো এটার প্রাইস নিয়েছিল মিনিমাম 190 এরকম। তো এটা ফাউন্ডেশনটা খুবই ভালো, এটা আমি সব ওকেশনে ইউজ করি, তোমরাও এটা ডেফিনেটলি পারচেস করতে পারো। যেহেতু এই ফাউন্ডেশনটা আমার থেকে একটু ফেয়ার আছে, তো সেক্ষেত্রে আমি এটাকে হ্যান্ডে নিয়ে একটা এনভাইবেরই একটা কন্ট্যুর, সেটাকে আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে আমার স্কিন টোনটাকে বানিয়ে নেব।
তো আমার ফাউন্ডেশন ব্লেন্ড করাও ডান হয়ে গিয়েছে। এরপরে আমি ইউজ করবো একটা কনসিলার। এটা হচ্ছে একটা সুইস বিউটির কনসিলার। তো সব প্রাইস উপরে স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা চেক আউট করে নিও। কনসিলার ইউজ করাও ডান। তো এরপর আমি ইউজ করব কন্ট্যুর, যেটা আমি এনওয়াইবের ইউজ করছি। কন্ট্যুর ইউজ করে নিজের চিন লাইনটাকে গায়েব করে দিলাম। আমার আর ডায়েটিং করার কোনো প্রয়োজনই নেই। তারপর ইউজ করব সুইস বিউটির একটা আইব্রো পেন্সিল। তো আমি আইব্রো পেন্সিলই ইউজ করি, আমি কোনো জেল বা কিছু ইউজ করি না, এটাই আমার কমফোর্টেবল মনে হয়। তারপরে ইউজ করবো ফেসেস ক্যানাডার একটা কম্প্যাক্ট পাউডার। তারপরে যেহেতু আমাদের পিঙ্কের মধ্যে হচ্ছে শাড়িটা আছে, তো আমি সেক্ষেত্রে ইউজ করব পিঙ্ক অ্যান্ড ইয়েলোর মধ্যে এই শেডটা ইউজ করব। মেবি এই শেডটার সাথে এটা ম্যাচ করবে। তো আই মেকআপ ডান। তো এই চোখেও সেম একই হবে। তারপর ইউজ করবো একটা ব্লু হ্যাভেনের কাজল। আমার টোটালি I মেকআপটা ডান হয়ে গিয়েছে। তো তোমরা বলো যে কেমন লাগছে। তারপরে আমরা ইউজ করব হচ্ছে ব্লাশার, যেটা খুবই আমার পছন্দ একটা জিনিস। তো আমি এটা ইউজ করব।
তারপরে ইউজ করব হচ্ছে একটা হাইলাইটার, যেটা আমি এখান থেকে ইউজ করব। এটা হচ্ছে একটা পপ এক্সোর একটা প্যালেট। তারপরে ইউজ করব এটা একটা আইল্যাশ। এটা আমি একটা লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম, প্রায় 60 কি 50 রুপিস এরকম। কোয়ালিটিটা খুব একটা ভালো না, বাট ওকে ওকে, ভিডিওর জন্যই নিয়েছিলাম। মানে একটা মার্সের মাস্কারা ইউজ করছি, এটার প্রাইসও প্রায় 190 এরকম। ইউজ করছি, কতটা এফেক্ট, মানে সত্যি এটা আমার ফেভারেট একটা মাস্কারা। হচ্ছে এই দুটো লিপস্টিক, দুটোই লোকাল মার্কেট থেকে নেওয়া আছে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে চকলেট কালার। তো দুটোকে মিক্স অ্যান্ড ম্যাচ করে হচ্ছে আমি ইউজ করব। তো আমার আইল্যাশ লাগানোও কমপ্লিট। তো এটা একটা লোকাল আইল্যাশ, তো সেক্ষেত্রে এর লুকটা একটু আলাদাই আসছে, বাট এটা যদি কোনো ব্র্যান্ডেড আইল্যাশ হতো তাহলে এর লুকটা আরও বেশি এনহ্যান্স হতো। এটা আমরা ইউজ করবো হচ্ছে সুইস বিউটির একটা মেকআপ ফিক্সার। তো চলো। তো এটা হচ্ছে আমার পুরো অল ওভার লুক। তো তোমাদের কেমন লাগলো, আমার লাগলো এরকম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে মেকআপ লুকটা, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো কেমন লাগছে বলো।